আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম মেসার্স এমআর ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে দেশি ভালো মানের পেঁয়াজ বেশ ভালো দামে বিক্রি হয়েছে, কেনাবেচা হয়েছে। ভালো মানেরগুলো ৬৪-৬৫ টাকা কেজি। চলাচল বাজার ছিল ৬০ টাকা, ৫৯ টাকা, ৬০ টাকা এবং নিম্ন শ্রেণীর পেঁয়াজ ছিল ৫৩-৫৪ টাকা কেজি। দেশি রসুনের দাম খুব ভালো মানেরগুলো, বড় সাইজেরগুলো ২০০ টাকা কেজি, একটু মাঝারি কোয়ালিটিরগুলো ১৮০ টাকা, ১৭৫ টাকা কেজি এবং ছোটো সাইজের রসুনগুলো ছিল ১৫০-৫৫ টাকা কেজি। দেশ ইন্ডিয়ান রসুন মার্কেটে কেনা বেচা হচ্ছে। এই ধরনের রসুনগুলো ১৪০ টাকা কেজি। যদিও মার্কেটে ইন্ডিয়ান রসুনের কেনা বেচা একেবারে নেই বললেই চলে। ইন্ডিয়ান রসুনের চাহিদা খুবই কম এবং এর চেয়ে একটু বড় মানের ছিল, সেগুলো ১৫০ টাকা কেজি কেনা বেচা হচ্ছে। বার্মা আদা কোয়ালিটি ভেদে ২০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ২১০ টাকা কেজি কেনা বেচা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।